বন্ধুরা, লালমনিরহাটের মোগলহাট থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে আপনাদেরকে একটি হারিয়ে যাওয়া রেলপথের গল্প বলবো, তো আসুন দেখে নেই। রেল লাইন আছে কিন্তু ট্রেন এখনও চলে না। মানুষজন বাসা করে ফেলেছে রেল লাইনের উপরে, অনেকে কাপড় নেড়ে দিয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা, রেল লাইন পড়ে রয়েছে, মানুষ সেখানে কেউ বাগান করে ফেলেছে। আঠারোশো সপ্তাশি থেকে আঠারোশো অষ্টআশি সালে ব্রিটিশ শাসন আমলে ইংরেজরা তাদের সৈন্য ও রসদ নিয়ে চলাচলের জন্য লালমনিরহাট থেকে ভারতের মণিপুরী রাজ্যে যাওয়ার জন্য গোলকগঞ্জ হয়ে গুয়াহাটি পর্যন্ত একটি মিটার গেজ রেলপথ নির্মাণ করেন। লালমনিরহাট থেকে মোগলহাট, গীতালদহ, আবুতারা, বামনহাট, ভুরিঙ্গামারি, পাটেশ্বরী, সোনাতলা এবং গোলকগঞ্জ এই কয়টি রেলওয়ে স্টেশন ছিল। গোলকগঞ্জ ছিল জংশন স্টেশন। আটচল্লিশ পরবর্তী দেশভাগের পর ভারত পাকিস্তান নামে আলাদা দুটি রাষ্ট্রের জন্ম হয়। তখন এই পথ পথটির মোগলহাটের পর গীতালদহ, আবুতারা, বামনহাট অংশ ভারতের সীমানায় পড়ে। এরপর আবার বাংলাদেশের সীমানায় ভুরিঙ্গামারি ও পাটেশ্বরী স্টেশন পার হয়ে ভারতের সোনাহাট ও গোলকগঞ্জ রেলওয়ে স্টেশনে পড়ে। উনিশশো পঁয়ষট্টি সাল এই পর্যন্ত এই পথটিতে ট্রেন চলাচল করত। মোগলহাটে ধরলা নদীর উপর রেলওয়ে ব্রিজটির বন্যায় দুপাশে মাটি সরে গেলে এ পথের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। তখন মোগলহাট পর্যন্ত ট্রেন চলাচল করত। উনিশশো ছিয়ানব্বই সাল সাল থেকে লোকসানের অজুহাতে এ পথের ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ভারত তাদের সীমানা দিয়ে নতুন করে রেলপথ চালু করলেও অযত্নে আর অবহেলায় পড়ে আছে মোগলহাট রেল স্টেশন।
হ্যাঁ, ট্রেন তো দেখছি, বহুদিন আগে ট্রেন দেখছি। হ্যাঁ, ট্রেন আগে চলছিল। হ্যাঁ, মোগলহাটে। এখন তো স্টেশন খালি পড়িয়েছে, আর নদী ভাঙন মানুষ আসে স্টেশনে থাকে এবং আশেপাশে বাড়ি করছে।